নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সঙ্গে আমি পরিচয় করিয়ে দিচ্ছি আমার আখিলা সুন্দরী। দেখুন ফুলটি সম্পূর্ণ ফুটেছে, ফুলটি দেখুন কত সুন্দর। এটির আইডি হচ্ছে আখিলা। দেখুন ফুলটিতে গাছটির গ্রোথ দেখুন কত সুন্দর, দেখুন কত বড় বড় পাতা হয়েছে গাছটিতে। দেখুন বিরাট প্রচুর অনেক বড় পাতা গাছটিতে। দেখুন আরও কড়ি এসছে গাছটিতে, এটি একটি এসছে, এই ইয়ার লিফের নিচে আরেকটি এসছে। ফুলটি দেখতে খুব সুন্দর, খুব যেমন তার সৌন্দর্য তেমন তার গন্ধ। আপনারা আপনারাও দেখছেন কত সুন্দর, সাদার মধ্যে হালকা পিঙ্ক ভাব, প্রত্যেকটা পাপড়ির ডগায় ডগায় পিঙ্ক কালার। এই আইডিটা একটা ট্রপিক্যাল ভ্যারাইটি। আর কিছুদিন পর আমার কাছেও আপনারা এই আইডি টিউবারটা পাবেন। কিছুদিন পর আমি গাছটা আবার রিপোর্ট করব, যখন গাছটা একটু মোটামুটি যখন ভালো গ্রোথ নিয়ে ভালো যখন একদম সম্পূর্ণ অনেক কটা ফুল দেবে গাছটায়, তখন আমি আবার রিপোর্ট করব। রিপোর্ট করার তখন আপনারা টিউবার অবশ্যই এই গাছের পাবেন। খুব সুন্দর আইডিয়া এটা একটা। দেখুন আমার সম্পূর্ণ সম্পূর্ণ গাছটা দেখুন একটা মাটির নাদারতে করা আছে। দেখুন গাছটি, দেখুন কি সুন্দর এরিয়াল লিফ হয়েছে। দেখুন এই ফুলের সৌন্দর্য দেখলে যে কেউ মুগ্ধ হয়ে যাবে। আপনারাও এই আইডিটা করতে পারেন, খুব সহজেই আইডিটা করতে পারবেন।
দেখুন এর সৌন্দর্য দেখুন।